আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, এমএস কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমাদের এক প্রজেক্টে এসেছি, আপনাদেরকে বিস্তারিত কিছু কাজের সাজেশন আজকে দিয়ে দিব আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তার মধ্যে হচ্ছে আমাদের প্রজেক্টে যে কাজটি চলছে সেটা হচ্ছে রড খোলা এবং বেচের রড কাটা, রিংয়ের রড কাটা আর বেশ বাধাই করার বিষয় নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। আর পাশে কিন্তু আমাদের পিকেট ইট এসেছে, দেখাই আপনাদেরকে। এই যে পিকেট ইট এসেছে, আপনার পিকেট ইটগুলো যে আপনারা কিনবেন, কি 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 দেখে আপনারা পিকেট ইট ক্রয় করবেন, তো সেই বিষয়ে আমরা আলোচনা করবো। তার আগে আমরা দেখাই আমাদের যে বেসের রড বাঁধানো চলতেছে। তো বন্ধুরা, এই যে আমরা যে বেসটি বাধাই করেছি এটি আপনাদেরকে দেখাই। এই যে একটা বেস, এই যে বেসটা, এই বেসটা আমাদের সাইজ হচ্ছে 6 ফিট 6 ফিট। আর এই বেসের যে রডের দেখতে পাচ্ছেন, প্রতিটি রডে কিন্তু আমরা সুন্দর করে হুক দিয়েছি। এভাবে অবশ্যই আপনার মাস্টলি প্রতিটা বেসে হুক দিতে হবে। হুক দিয়ে তারপরে আপনাদের কী করতে হবে, বাঁধাই করতে হবে, যেটাকে মাটাম বলে। এই দেখতে পাচ্ছেন, আবার এখানে আমরা একটা বাইন্ডার বেঁধেছি। তো এভাবেই কিন্তু বেস বাঁধার নিয়ম। তো তারপরে আরেকটা দেখাই আমরা, যে অনেকে বলবেন যে আসলে অনেকে বেস কিন্তু এভাবে বাঁধেন, দেখেন এভাবে বেসগুলো অনেকে বাধাই করেন আর ঢালাই করেন। আসলে এটা কিন্তু সঠিক নিয়ম না। তো আপনার সবচেয়ে বেটার হইতেছে আপনারা যদি বেসে হুক দিয়ে বেসটা বাধাই করেন, তাহলে সেটাই হইতেছে সবচেয়ে গ্রহণযোগ্য। তো আমরা এই বেসটা বাঁধার পরে কিন্তু আমরা যে যে রডগুলো বাড়তি রেখেছি দেখতে পাচ্ছেন, আমরা এগুলো কিন্তু পরে আমরা হ্যান্ডেল দিয়ে আমরা এগুলোকে হুক করে দেবো, এগুলো কিন্তু আমাদের এইভাবে থাকবে না। তো বন্ধুরা, আমরা আসি আর একটু আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমরা বিল্ডিং নির্মাণ করতে গেলে আমাদের পিকেট ইটের প্রয়োজন হয়, যেটা দিয়ে আমরা কংক্রিট করে থাকি। তো এই কংক্রিট কেনার আগে আপনার কংক্রিট করার আগে অবশ্যই আপনাদেরকে ইটের মান যাচাই করতে হবে। ইটের মান যদি আপনি যাচাই না করতে পারেন এবং ইট যদি আপনি না চেনেন, নিম্নমানের ইট দিয়ে যদি আপনার পিকেট করেন, দেখবেন যে আপনার যে ভবনটা নির্মাণ করবেন এই ভবনের টেকসই দীর্ঘস্থায়ী আপনার কমে আসবে। কারণ একটা ইট কিন্তু পানি শোষণ করে। ইটের মান যদি কম হয়, যেমন আপনাকে বলি, আপনার যদি 1 নম্বর ইট দিয়ে পিকেট করেন, সেই ইটটার কিন্তু পানি শোষণ ক্ষমতা বেশি থাকে। আর যে ইটটা পুরনো বেশি হয়, পড়া বেশি হয়, টেম্পার বেশি আসে পুরোর উপরে, দেখতে পাচ্ছেন যে এই পিকেটটা মোটামুটি ভালো আছে। তো এরকম যদি পুরনো ইট থাকে তাহলে কি করবে, এটাতে কিন্তু শোষণ ক্ষমতা কম থাকে এবং ইটের কংক্রিটটা ভালো হয়। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আবার বেশি পুরো হলেও সমস্যা। যেমন আমার হাতে একটা ইট রয়েছে, দেখে আপনাদেরকে, এই যে দেখেন এই ইটটা, এটা কিন্তু অতিরিক্ত পুড়ে গেছে। এটা ভাটার মধ্যে অতিরিক্ত পুরার কারণে এখানে কিন্তু ঝামা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই অংশটা, এই ইটের এক অংশ দেখতে পাচ্ছেন, যেমন এই অংশটা ঠিক আছে, এই অংশটা কিন্তু ঠিক নেই। এই অংশটা কিন্তু আবার আপনার কংক্রিটের জন্য ক্ষতিকর। কেন এই যে দেখতে পাচ্ছেন যেটা পুড়ে কালো হয়ে ঝামা হয়ে গেছে আমাদের পিকিটের মধ্যে যেন এই সমস্ত ইট না থাকে, এটা থাকলে কিন্তু ক্ষতিকর। আর আরেকটা বিষয় হচ্ছে যেন কম পুড়ে থাকলেও ক্ষতিকর। তো আপনাদেরকে পিকেট ইট নেওয়ার সময় অবশ্যই এগুলো যাচাই করতে হবে, এগুলো যাচাই করে আপনাদেরকে পিকেট নিতে হবে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভবন নির্মাণ করার পূর্বে আপনাদেরকে প্রতিটি মাল যাচাই করে আপনাদেরকে যদি ক্রয় করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, যেমন এই যে পিকেটটা দেখতে পাচ্ছেন, এরকম পিকেট যদি আপনারা ব্যবহার করেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এবং এই পিকেটটা হইতেছে সঠিক মাপের পিকেট একটি। এইরকম পিকেট দিয়ে যদি আপনি কংক্রিট করেন তাহলে অবশ্যই আপনার কংক্রিটটা ভালো আসবে। তো বন্ধুরা, আজকে আমরা এ বিষয়ে আলোচনা করলাম, আপনাদেরকে দেখালাম। তো আমাদের এই যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, পুরো প্রজেক্টটি কিন্তু এখানে আমাদের কাজ চলবে। আর এই কাজের জন্য কিন্তু এই পিকেটগুলো নিয়ে আসা। আর আমাদের এখন বর্তমানে বেচের কাজ চলতেছে, বেচ বাঁধার কাজ। বেচগুলো এভাবে বাঁধানোর পর তারপর আমরা এগুলো কিন্তু হুক করে দেবো, মাটাম করে দেবো, আপনারা দেখতে পাবেন। আমরা কিন্তু কোনো বেচ হুক ছাড়া কিন্তু আমরা কি করব না, ঢালাই করব না। তো বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।